নাঙ্কি কাদের, নাঙ্কি কাদের, ও কাদের, ওয়াও কাদের, ওয়াও!
21।
ধরে রেখেছে কিন্তু কাদেরকে, যেভাবে আটকানো যায়। নাঙ্কির পায়ে বল, নাঙ্কি থেকে ঝোড়ো,
শটটি আসবে এক্ষেত্রে বিশ্ববাই।
গোল!
লকাই।
কিছু করার নেই, যেভাবে তিনটে গোল হয়েছে কিচ্ছু করার নেই লকাইয়ের। লকাই গুড বল, দেখে প্রীতমের পায়ে বল, প্রীতম
আজকের এই লড়াইটা চিরস্মরণীয় হয়ে থাকবে দুটি টিমের কাছে।
সুযোগ আছে গোলের,
Elijah, wow, moment of the match, game changer of the match, equaliser score from Elijah.
goal! O Sandip বললাম, বুম্বা, সুযোগ আছে সেকেন্ড গোল হওয়ার।
Wow, what a save! এবং শেষ মুহূর্তে গোলের জালে বল।
ও বাট গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
গিমাই তিনি তার কথা জানালেন।
গুড বল,
আক্রমণে এই মুহূর্তে মুকুন্দপুর এবং ব্যবধান কমাতে সামর্থ্য কাদের।
গোল হয়ে গেল, গোল হয়ে গেল,
মুকুন্দপুর অগ্রগামী সংঘ।
কাদের গোল করলো। আবারও বুবাই, বুম্বা, বুবাই, শুভদীপ গোল হতে পারতো।
ছোট ছোট দৃষ্টিনন্দন পাসিং ফুটবল,
ও ভালো,
নিজের শটে বন্ধু স্বল্পের জন্য বল বার পোস্টের উপর দিয়ে তিন কাঠির।
ভালো শট গোলকিপার মারু। এই বছর নিয়ে তোমার 45তম বর্ষ এবং এই বছর বিশেষ আকর্ষণ রূপোর trophy, champion trophy, runners trophy, দুটো ট্রফি রূপোর ট্রফি, পুরোটাই রূপো, এবং তার সঙ্গে 2 লাখ এবং 1.5 লাখ। আবারও সুযোগ আছে গোলের, না মিস।
This time out.
Goalkeeper লকাই, সুনীল, আচ্ছা সুযোগ আছে, বুম্বা গোল হতে পারে এবং ভালো গোল, ভালো গোল,
এক্ষেত্রে সুযোগ আছে, শটটি আসবে এবং গোলের জালে বল, গোল নাম্বার 17 বোম্বা গোলকিপার হিসাবেও।
গোল করলো বুম্বা। মারু, সোনা, মারু, তার সঙ্গে টুপাই, নাঙ্কি, সুনীল, ঝোড়ো, O Bumba, গুড বল।
বাম দিক থেকে আক্রমণে আবারও মুকুন্দপুর অগ্রগামী সংঘ। প্রতি আক্রমণ সূর্য শিখা সংঘ। With the ball carry, যেন গতির সঞ্চার, যেন অশ্বমেধের।
ও সন্দীপকে দিতে পারলে সুযোগ ছিল। ঝোড়ো থেকে মঞ্জুরের উদ্দেশ্য বল, আসলে লকাই আবার কাদেরে পায় বল।
সঠিক সময়ে প্রস্তুত মতিত্ব কাদের। Best versus best, Kader versus Elijah.
Eliza কিন্তু ছাড়ার লোক না। ও গোলকিপারে মারু, মারু থেকে আবার নাঙ্কি, মিসপাস হয়ে গেল। প্রীতম, ও হো, প্রীতম যদি ঠিক মতো বলটা ক্যারি করতে পারতো তাহলে সুযোগ থাকতো গোলের। কাদের, মারু, মারু থেকে আবারও সুনীল, সন্দীপ বললাম, বুম্বা, সুযোগ আছে সেকেন্ড গোল হওয়ার।
Wow, what a save! এবং শেষ মুহূর্তে গোলের জালে বল, গোল নাম্বার 18, লিড করে গেল সূর্য।
ও বাট গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
শিখা সংঘ ক্ষেত্রে আবারও কিন্তু বোম্বা জোড়া গোলের অধিকারী জার্সি নাম্বার 6, যদিও শেষ রক্ষা হয়নি গোলকিপার মারুর। পাওয়ারফুল শট রুখে দিতে চেয়েছিল
এলিজে,
এলিজে। এবার beauty
Sandip, Pritam, good ball, good ball, good ball.
বাঁদিক থেকে আক্রমণে আবারও সূর্য শিখা সংঘকে।
আবার সন্দীপ, না, গুড বল।
প্রতিটি খেলোয়াড়কে 100% দিতে হবে, জয় পরাজয় খেলার অঙ্গ মেনে নিতে হয়, তবে লড়াই চালাতে হবে শেষ পর্যন্ত। সুযোগ আছে ব্যবধান কমানোর, ওপেন চান্স আরো একবার।
নাঙ্কি, সুযোগ কাদের, কাদের থেকে না, মিস পাস হয়ে গেল।
5টা মিনিট তিনি দর্শকদের কাছে নজর কাড়লেন এবং কয়েকবার প্রশংসার দাবিদার হলেন। অনায়াস ভঙ্গিমায় তিনি তার কথা জানালেন।
গুড বল,
আক্রমণে এই মুহূর্তে মুকুন্দপুর এবং ব্যবধান কমানোর সামর্থ্য কাদের?
গোল হয়ে গেল, গোল হয়ে গেল,
মুকুন্দপুর অগ্রগামী সংঘ 2-1-এর ব্যবধান কিছুটা হলেও কিন্তু ব্যবধান কমানো বলতে হবে।
কাদের গোল করলো।
গোল নাম্বার 19।
আবারও বুবাই, বুম্বা, বুবাই, শুভদীপ গোল হতে পারতো।
ছোট ছোট দৃষ্টিনন্দন পাসিং ফুটবল,
ও ভালো সুযোগ ছিল বুবাইয়ের কাছে।
এই জাতীয় খেলা কিন্তু দর্শকরা দেখতে আসে।
নাঙ্কি হেড করে ক্লিয়ার করলো। আবার এলিজের পায়ে বল,
ঝোড়ো
ঝোড়ো, ফাউল, ফাউল করলো এলিজে,
হুইসেল বেজেছে সেখানে ম্যাচ অফিসিয়ালের
ইয়েলো কার্ড দেখলো এলিজে।
বাবন মন্ডল। গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা অগ্রগামী সংঘ।
2-1 গোলে এগিয়ে আছে সূর্যশিখা, সূর্যশিখার সঙ্গে এখন 2-1 গোলে এগিয়ে আছে সাদা কালো জার্সি প্রতিটি। এবং এদিকে আছে মুকুন্দপুর অগ্রগামী ক্লাব।
ফুটবলে সবকিছু করা সম্ভব, everything is possible in football.
Sunil, আবারও ঝোড়োর পায়ে বল, গোলকিপার মারু,
So goalkeeper Maruf নিজের শটে স্বল্পের জন্য বল বার পোস্টের উপর দিয়ে তিন কাঠির উপর দিয়ে বেরিয়ে গেছে।
ভালো শট গোলকিপার মারু, ভালো শট। নাঙ্কির পায়ে বল, নাঙ্কি থেকে ঝোড়ো,
Elize, Elize, please back, please back, no arguments. Thank you so much Elize.
Goalkeeper Maru miss pass হয়ে গেল, বুম্বার পায়ে বল, বুম্বা, বুম্বা থেকে বুবাই, বুবাই থেকে প্রীতম, লাস্ট অব্দি মঞ্জুরে পায়ে বল, মঞ্জুর থেকে আবার টুবাই, টুবাই ঝোড়ো,
চমৎকার, আরো একবার ফিরে,
সূর্যশিখা সংঘের একজন একটু মঞ্চে আসবেন, আর সামনেটা একটু ধনু ধনু।
এলিজে ভালো ক্লিয়ার করলো।
আরো একবার অসম্ভব সুন্দর ওয়ার্ল্ড ক্লাস ডিফেন্সিভ
আমরা ক্লাবের পক্ষ থেকে সূর্যশিখা সংঘ এবং অগ্রগামী সংঘকে সংগঠিত করছি। তাদের দুটো মেমেন্টো দাও, সূর্যশিখা সংঘ এবং অগ্রগামী সংঘ
এলিজে কিন্তু 100% দিয়ে খেলে, এটাই ভালো লাগে দেখতে। সত্যি আমার খুব পছন্দের একটা প্লেয়ার এলিজে, শুধু আমার না অনেকেরই।
দুটি মেমেন্টি তুলে দিচ্ছেন আমাদের মাননীয় পৌরমাতা শ্রীমতী অনন্যা ব্যানার্জি, সূর্যশিখা সংঘ ক্ষুদিরাবাদ।
ধরে রেখেছে কিন্তু কাদেরকে
অগ্রগামী সংঘ
যেভাবে আটকানো যায়। নাঙ্কির পায়ে বল, নাঙ্কি থেকে ঝোড়ো,
শটকে
ঠিক আছে, আনন্দ করুন, আনন্দ করুন। মর্টিন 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 মর্টিন, খেলা চলছে মর্টিন, ঠিক আছে, কন্ট্রোল কন্ট্রোল, ঠিক আছে। আনন্দ, ঠান্ডু সময়, ঠান্ডু সময় সব ঠিক হয়ে যাবে। খেলায় আনন্দ আবেগ হবে, সবাই মাঠে খেলা শুরু করতে দাও।
গোল হয়ে গেল, 2-2, 2-2 হয়ে গেল খেলা ফলাফল।
তাই খেলার ফলাফল 2-2।
ঝোড়ো ঝোড়ো।
করলো মুকুন্দপুর অগ্রগামী ক্লাব। নাঙ্কি কাদের, ও কাদের, ওয়াও কাদের, ওয়াও,
Number 21, multinational Khiladi, the foreigner legendary player, Kader, কি রুদ্ধশ্বাস tournament.
ও Kader, 3-2, 3-2 হয়ে গেল খেলা ফলাফল।
The player is not like a ball of fire, a fully feathered sword, a gallant horse. I saw a glimpse of the diamond messenger, dynamic, dominating, remarkable.
এ বাবুদা, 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 এ বাবুদা, বাইরে কে আছে? ভিতরে কে গেল?
He is the king of the team, the one-man army, Kader in football.
ছোটকা আবেগ সবার হবে, আনন্দ করো, কিন্তু সবাইকে দেখে। হ্যাঁ।
Kylian Mbappe সেই বিখ্যাত বাণী, সবকিছু সম্ভব ফুটবলে, শুধু খেলার মাঠে আপনাকে কঠোর পরিশ্রম দিতে হবে।
আলমগীরদা ছিল, হেরে গেছে আলমগীররা। আলমগীর, রূপম, কমল, ভীমা, পলাশ, এরা সব সেম টিমেই ছিল। এই বছর নিয়ে তোমার 45তম বর্ষ এবং এই বছর বিশেষ আকর্ষণ রূপোর trophy, champion trophy, runners trophy, দুটো ট্রফি রূপোর ট্রফি, পুরোটাই রূপো, এবং তার সঙ্গে 2 লাখ এবং 1.5 লাখ। আবার সুযোগ আছে গোলের, না miss.
This time out to reach your dream, you have to sacrifice and work hard for it. যে লড়াইটা দিল মুকুন্দপুর অগ্রগামী সংঘ, খেলোয়াড়
<laughs> লকাই।
সো লকাই।
কিছু করার নেই, যেভাবে তিনটে গোল হয়েছে কিচ্ছু করার নেই লকাইয়ের। লকাই গুড বল, দেখে প্রীতমে পায় বল, প্রীতম।
আজকের এই লড়াইটা চিরস্মরণীয় হয়ে থাকবে দুটি টিমের কাছে।
সুযোগ আছে গোলের,
Elije, wow, moment of the match, game changer of the match, equaliser score from Elije.
goal, O
अरे क्या बात है, क्या अंदाज है, गजब का शॉट है।
গোল, 3-3। ওয়াও ওয়াও, সেরা সেরা ম্যাচ, সেরা সেরা ম্যাচ হয়ে গেল, সেরা সেরা ম্যাচ।
সমর্থকেরা এমন গোল বারবার দেখতে চাইবে।
ওয়াও,
এই শটে কিন্তু ফুল ছড়াচ্ছে না, সেই ফুলের সুবাস গন্ধ যেন দর্শকরা নিতে চাইছে।
ভালো সেভ, ভালো সেভ।
সুগন্ধ, ইয়েস কাদের আবার কি আসবে শট,
আবার কাদের, কাদের থেকে নানকি হলো না, মিস করে ফেললো।
আউটসাইড, ডাউন হয়ে গেল 60 সেকেন্ডস।
বুবাই, বুবাই, বুবাই থেকে বুম্বা। দেখা যাক লাস্ট টাইমে কোনো টিম গোল পায় কিনা। লকাই।
লকাই।